বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো সারাদিনই বৃষ্টি, এই বিকেলবেলা একটু বৃষ্টিটা কমেছে। তো আসলে নামাজটা পড়ে আমি ছাদে আসলাম, কারণ আমি কিছুদিনের জন্য দেশের বাড়ি গিয়েছিলাম। তাই এই কয়েকদিন মানে প্রায় এক সপ্তাহই হবে আমি বাগানের কোনো পরিচর্যা যত্ন কিছুই করতে পারিনি, দেখতেও পারিনি। তো আজকে বিকালবেলা আসলাম, এসে একটু দেখতেছি, কিন্তু মনটা খুব খারাপ হয়ে গেছে। আমার যে শীতের বীজগুলো বসিয়েছিলাম সবগুলো নষ্ট হয়ে গেছে। তো কিছু কিছু আছে, আবার অবশ্য রেখে দিয়েছিলাম কিছুটা। জানি আমি যে এরকম বৃষ্টি হবে, বৃষ্টি হলে আমি আর বীজগুলো রাখতে পারবো না, যার কারণে কিছুটা রেখে দিয়েছিলাম। এখন এটা দেখি কতটুকু হয়, তার পরবর্তীতে আবার কিছু বীজ আমার বসাতে হবে, শীতের বীজ। তো এইরকম বৃষ্টি যদি না থামে তাহলে শীতের সবজি কিভাবে বসাবো? দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে আমার বীজগুলো কিভাবে নষ্ট হয়ে গেছে। কি আর করব, মনটা খুবই খারাপ। এত বৃষ্টির মধ্যে ওই ভিতর থেকেই মনে হয় নষ্ট হয়ে গেছে। এখানে এই যে কিছু বীজ বসিয়েছিলাম, এই যে একটু একটু করে হচ্ছে। আর এখানে কিছু বীজ বসিয়েছিলাম, এটা তো দেখতেই পাচ্ছি না, কিছুই নাই, জানি না। আর এখানে কিছু পালং শাক বসিয়েছিলাম, একটু একটু হচ্ছে। আর এই যে এখানে কিছু গাজরের বীজ বসিয়েছিলাম, এটা পানিতে টইটুম্বুর হয়ে গেছে। এটার ড্রেনেজ পদ্ধতিটা মনে হয় মানে বন্ধ হয়ে গেছে, এটাকে ক্লিয়ার করে দিতে হবে। এখন এটা খুব ভারী, ধরতে পারতেছি না। তো দেখি কালকে কি করা যায়, এটাকে কোনো ব্যবস্থা করা যায় কিনা। ফুটাগুলি ক্লিয়ার করে দিলে পানিটা সরে যাবে। যদিও একটা করে দিছি, কিন্তু পানি যাচ্ছে না কেন বুঝতেছি না। তারপর দেখাই আপনাদেরকে ফুলকপি, পাতাকপি এগুলো বসিয়েছিলাম। এখানে দুইটা করলার বীজ বসিয়েছিলাম, করলার বীজটা হয়নি এখনও, জানি না হবে কি না, আল্লাহ জানে। আর এখানে কিছু ফুলকপির বীজ বসিয়েছিলাম, তো ফুলকপির বীজ তো একটাও দেখতেছি না, সব কি নষ্ট হয়ে গেল কি না তাও বুঝতেছি না। এই যে এখানে বসিয়েছিলাম, এখানেও কিছু ফুলকপির এই যে ছোট ছোট চারা হয়েছিল, বৃষ্টিতে কেমন নষ্ট হয়ে গেল এই যে। আর এখানে কিছু পাতাকপির বীজ বসিয়েছিলাম, এটা মোটামুটি কয়েকটা হয়েছে। যাই হোক দুই একটা হইলে ই চলে, তারপরে আবার বসাবো। এই যে এখানে কয়েকটা। আর চারটা লাউয়ের বীজ বসিয়েছিলাম, এই যে এখানে একটা হয়েছে, আর একটা ওই যে হচ্ছে। আর এখানেও দুইটা বসিয়েছিলাম, এখানে একটা হয়েছে, আর এখানে একটা বসিয়েছিলাম, এটা এখনো হয়নি। এটা কি নষ্ট হয়ে গেল কিনা তাও জানি না। তো মনটা খুব খারাপ। ওই যে মূলার শাক বসিয়েছিলাম, আর যে ফেরোমন দিয়েছিলাম এতে পোকায় ভরে গেছে।
আর এই যে মূলার শাক, এই যে দেখুন কি অবস্থা, করুণ অবস্থা। কি সুন্দর বসিয়েছিলাম, এখন কি আর করার, করার কিছুই নাই। মনটা খুবই খারাপ যে এতগুলো বীজ নষ্ট হয়ে গেল। দেখি আবার কিছু রেখেছি, ইনশাল্লাহ যদি এটা না হয় তা আবার বসিয়ে দিব, বৃষ্টিটাও কমুক। এই যে লাল শাক বসিয়েছিলাম, কি সুন্দর লাল শাকগুলো হয়েছিল, কেমন বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। কি আর করব, মনটা খুব খারাপ। এতগুলো সবজির বীজ বসালাম, সবই নষ্ট হয়ে গেল। তা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম যে আমি বীজগুলো বসিয়ে গিয়েছিলাম আর সেই বীজ বীজগুলি নষ্ট হয়ে গেছে। তো কি করব, আর করার কিচ্ছু নাই। মনটা এতই খারাপ হয়ে গেছে। এই সিম গাছটা মাশাআল্লাহ আছে, এটা অনেক আগে বসিয়েছিলাম। আসলে আর মানে কি বলবো, আর বলার কিছুই নাই। যে এই যে এখানে কিছু ইয়া পুঁই শাকের বীজ ফেলেছিলাম, এই যে সিমের বীজও ফেলেছিলাম এখানে। এই যে এটা হয়ে গেছে একটা, একটা বীজেতে একটা চারা হয়েছে, অনেকগুলো বীজ ফেলেছিলাম। পুঁই শাক এই যে দেখুন এখানে পুঁই শাকগুলো হয়ে গেছে। আর এখানেও তো পুঁই শাকগুলো লক লক করে বড় হচ্ছে, পুঁই শাক খাওয়াই হচ্ছে না। পুঁই শাক না খেলে তো পাতাগুলো আবার অনেক দিন পরে পাতাগুলো লাল হয়ে নষ্ট হয়ে যাবে, খেতে হবে। আর এই যে একটা দুন্দুল গাছ হয়েছে, একটা দুন্দুল হয়েছিল, পেরেছি, বেশ বড়ই হয়েছিল। আর এই যে পুঁই শাক আমার কিভাবে হয়েছে, পুঁই শাকগুলো তুলে নিতে হবে, ভাজি করে খেতে হবে। আর এই যে এখানে কিছু মাটি রেখেছি, শুকাইতে দিয়েছিলাম, শুকানো কি আর হচ্ছে, বৃষ্টির কারণে কিছুই হচ্ছে না। আর একটা বড়ই গাছ আনছিলাম দেশ থেকে, কলমের, এই যে ফুলও আসছে, ছোট ছোট বড়ইও। ভেবেছিলাম যে এখানে বসাবো, এটা রেডি করছিলাম, কিন্তু এখনও বসাইনি, দেখি পরে বসাবো। মনটাই খারাপ হয়ে গেছে আমার, এতগুলো বীজ আমার নষ্ট হয়ে গেল। কি আর করব, করার কিচ্ছু নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।